দেখুন, আনন্দ দিবস নয়, আমি মনে করি যে আজকের দিনটা আমার উপর বেশি দায়িত্ব দল চাপিয়ে দিল। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা মনে করি আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পুরো দলের সেনাপতি হচ্ছে আমাদের প্রত্যেকের গার্জেন, অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর আমরা প্রত্যেকে দলের একটা সৈনিক। তাই আমাদের সৈনিকের কাজ হলো যাকে যেখানে যেভাবে দল কাজে লাগাবে আমরা সেভাবে কাজে লাগতে প্রস্তুত। আপনারা জানেন দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি, সেই সুবাদে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা সাধারণ ছাত্রছাত্রীর সঙ্গে বা ছাত্র যুবর সাথে ব্যক্তিগত সম্পর্ক প্রত্যেকটা জেলার প্রত্যেকটা প্রান্তের মানুষের সাথে। আজ দল বুঝেছে, যুব তৃণমূল কংগ্রেসের দায়িত্ব দিয়েছে। আগামী দিন যেভাবে ছাত্র করেছি সকলকে সাথে নিয়ে আজও যুবটা সেইভাবেই করব এবং বিগত দিনে যে সমস্ত যুব সভাপতিরা ছিলেন তাদের যে কাজ করার মানসিকতা সেটাকে সামনে রেখেই এবং তাদের মানসিকতা এবং ইচ্ছেকে কাজে লাগিয়ে আগামী দিন আমি যুব সংগঠনকে আরও ভালোভাবে করতে পারবো বলে আমার বিশ্বাস।
কতটা চাপ বাড়লো বলে মনে হয়?
দেখুন, চাপ তো প্রচুর বাড়লো, কারণ ছাত্র সংগঠন করা আর প্র্যাকটিক্যালি যুব সংগঠন করা এটা পুরোপুরি পার্থক্য আছে। আমরা কলেজের গণ্ডির মধ্যেই ছাত্র সংগঠন করেছি, এবার গণ্ডির বাইরে এসে যুব সংগঠন করতে হবে, চাপ তো অবশ্যই বাড়লো।
মোবাইলটা পিছনে নাও ভাই।
তোমার বাড়িটা কোথায় জানো? শেখপাড়া, শেখপাড়া, শেখপাড়া।
দাও, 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 দাও। আমি একটা কাজ করছিলাম।
বসো। ভিডিও করবো?
এই যে সবাই এসছিস?
সবাই আছে, সবাই আছে।
আমরা বাইরে যাই, সবাই যাই না, বাইরে মিডিয়া প্রচুর আসছে, ও বাইরে বসি সব।
এই আমি একটা
না, না, গোলাম আগে ছবিটা তুলে নে। গোলামের পাঁচটা ছবি তুলে দে। এই, শুভম, সাইড। ক্যামেরাগুলো তো ঠিকঠাক ছবি তুলে হলো।
ঢুকিও না, ঢুকিও না।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
অভিষেক ব্যানার্জি!
তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ! মুর্শিদাবাদ জেলা তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ! মুর্শিদাবাদ জেলা তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ! মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! আমাদের ছাত্র যুবর আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! বিশ্বদেব কর্মকার জিন্দাবাদ! বিশ্বদেব কর্মকার জিন্দাবাদ! বিশ্বদেব কর্মকার, তুমি লড়াই করো, আমরা তোমার পাশে আছি। বিশ্বদেব কর্মকার, তুমি লড়াই করো, আমরা তোমার পাশে আছি। বন্দে মাতরম! বন্দে মাতরম! খেলা হবে! মুর্শিদাবাদে খেলা হবে! 2026-এ খেলা হবে।